একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বম প্রণমামহম। জয় সিদ্ধিদাতা গণেশের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে 2025 সালের মার্চ মাসটি কেমন হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনাদের জন্য শুভ সময় নিয়ে আসতে চলেছে এবং কোন কোন ক্ষেত্র থেকে আপনাদের সতর্ক থাকতে হবে, গ্রহ নক্ষত্রের কি অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, এই সমস্ত বিষয়ে আলোচনা করব। প্রথমেই জানিয়ে রাখি, আজ কিন্তু কর্কট রাশি থেকে শনি সিংহের একাদশতম ভাগে দৃষ্টি রাখতে চলেছে এবং বৃহস্পতি সপ্তম ভাগে, চন্দ্র ষষ্ঠ ভাগে গোচর করতে চলেছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের অবস্থানের কারণে আপনাদের রাশিছকে এই গ্রহগতির কিছু ইতিবাচক প্রভাব এবং কিছু নেতিবাচক প্রভাব পড়তে চলেছে এবং সেগুলি কি কি এবং কোন ক্ষেত্রে পড়তে চলেছে কি এবং কিভাবে আপনারা এই খারাপ দোষ থেকে কাটিয়ে উঠতে পারবেন সেই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করে নিব। সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রের গ্রহগতির যে অবস্থান লক্ষ্য করা যাচ্ছে তাতে কিন্তু আপনাদের কর্মজীবনে অনেকটাই ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যাবে। 18ই মার্চ রাত্রি 9টায় সপ্তম ভাগে সূর্যেরও কিছুটা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে এবং একাদশ ভাগে শুক্র গ্রহের প্রবেশ লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে 15ই মার্চ থেকে 18ই মার্চ পর্যন্ত আপনাদের আর্থিক অবস্থার অনেকটাই উন্নতি ঘটবে এবং সমস্ত কাজেই আপনারা ভীষণভাবে উচ্ছ্বাসের মাধ্যমে করতে পারবেন। কোনো বাধাই ওই সময় আপনার কোনো কাজে বাধা সৃষ্টি করতে পারবে না। অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হওয়ার কারণে গৃহ নির্মাণ এবং মনের অনেক রকমের মনোবাসনায় ইচ্ছে পূরণ হতে চলেছে। এক কথায় সগাল্লাদ কিন্তু পূরণ করতে সক্ষম হবেন। তবে মাসের শুরুর মুহূর্তে গ্রহগতির খুব একটা ভালো স্থান লক্ষ্য করা যাচ্ছে না, যার ফলে প্রেম জীবনে কিছু খারাপ প্রভাব পড়তে পারে। সম্পর্কে চিড় ধরা, ভুল বোঝাবুঝি বাড়া এবং কথা কাটাকাটির থেকে তৃতীয় কোনো লিঙ্গের প্রতি অ্যাট্রাকশন বেড়ে যেতে পারে। তার পাশাপাশি আপনাদের বন্ধুবান্ধব এবং পরিবার অতিরিক্ত আপনাদের ব্যক্তিগত জীবনের ব্যাপারে কথা বলার কারণে সম্পর্কে জড়তার সৃষ্টি হতে পারে। কোনো বিষয়কে কেন্দ্র করে অহেতুক ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। তাই সেক্ষেত্রে খুব সতর্ক থাকুন এবং নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ভাব গড়ে তুলুন। কখনোই অবিশ্বাস করবেন না নিজের জীবনসঙ্গীকে। চেষ্টা করুন সঠিকটা যাচাই করে তারপর কাজকর্ম করতে।
ভগবানের প্রতি আস্থা ভক্তি বৃদ্ধি পাবে। গৃহের যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় গুরুত্ব সহকারে দেখবার চেষ্টা করুন। সময় মাফিক প্রত্যেকটা কাজ গুরুত্ব সহকারে করলে তার ফল ভালো পাবেন। হাতের কাজ এবং নৃত্য, কুটির শিল্প এবং বহুমুখী প্রতিভার মার্চের মাসের মধ্যবর্তী সময়ে কিন্তু বহিঃপ্রকাশ ঘটতে চলেছে। বিভিন্ন রকম ক্রিয়েটিভিটি চিন্তাভাবনার মাধ্যমে নতুনত্ব কিছু করে আপনি কিন্তু সবার মন জয় করতে সক্ষম হবেন এবং আপনার ড্রেসিং সেন্স খুব ভালো থাকবে। লিডারশিপ কোয়ালিটি মধ্যম প্রকৃতি থাকবে, যার ফলে প্রত্যেকটা সভা কিংবা দলে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা অনেকটাই প্রবল মাত্রায় প্রকট হতে চলেছে। তার পাশাপাশি 20 মার্চ থেকে 30শে মার্চ পর্যন্ত ভ্রমণের জন্য কিন্তু বেশ ভালো সময় হতে চলেছে। দূরে কাছে যে কোনো স্থানে ভ্রমণের জন্য একদম উপযুক্ত সময় রয়েছে। তবে সর্বদা চেষ্টা করবেন ভগবানকে অনুসরণ করে যাত্রা করতে। হঠাৎ মাত্র কোনো সিদ্ধান্ত নেবেন না, ক্রোধের বশে কখনোই কাউকে কোনো কটূক্তি করবেন না। সেই সমস্ত কাজ থেকে যত নিজেকে বিরত রাখবেন ততই ভালো। অনলাইন প্ল্যাটফর্মে আপনাদের একটা কমেন্ট এবং একটা শেয়ার আপনাকে নতুন কিছু এনে দিতে পারে। নতুন করে চ্যানেল ওপেন করে যারা কাজকর্ম করছেন, বিভিন্ন রকম টেকনিশিয়ান রয়েছেন, বিভিন্ন রকম অনলাইন প্ল্যাটফর্মে কাজের সঙ্গে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে যুক্ত রয়েছেন, আপনাদের জন্য কিন্তু সময়টি বেশ কঠিন হতে চলেছে। যে কাজ আপনি করেননি তার দায় আপনার উপর চাপতে পারে এবং বিভিন্নভাবে আপনারা কিন্তু দোষী সাব্যস্ত হতে পারেন। তাই সেক্ষেত্রে খুব সতর্ক থাকুন এবং নিজের সপক্ষে সততা এবং যুক্তিকে কাজে লাগানোর চেষ্টা করুন। তার পাশাপাশি বিবাহযোগ্য জাতক জাতিকাদের জন্য বিবাহের অনেক সম্বন্ধ আসতে পারে, তবে সব ক্ষেত্রে যে ভালো সম্বন্ধ আসবে এমনটা কিন্তু নয়। তাই সমস্ত ক্ষেত্রে বিচার বিশ্লেষণ করে দেখে তারপর এগোনোর চেষ্টা করবেন। যে কোনো মিডিয়ার মাধ্যমে বিবাহের সম্বন্ধও আসতে পারে। পেন্ডিং পড়ে থাকা বিবাহ সম্পর্কিত কথাবার্তা এগানো যেতে পারে। তবে দ্বিতীয় কিংবা তৃতীয় বিবাহের জন্য সময়টি খুব একটা ভালো যাবে না। তবে নিজের প্রচেষ্টা এবং অর্থ বিনিয়োগের মাধ্যমে এর সুবিধা মিলতে পারে। আপনারা যারা বিভিন্ন রকম কোম্পানি কিংবা অস্থায়ী কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, টেম্পোরারি কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু কাজের প্রেশার থাকবে। বিভিন্ন রকম বেতন না পেয়ে কাজ করার প্রতি যে টেন্ডেন্সি সেটাকে বাড়াতে হবে। বিভিন্ন লড়াইয়ের মাধ্যমে নিজের কাজের জায়গায় টিকে থাকার ভীষণ রকম প্রয়োজন রয়েছে। তবে কষ্ট করলে কষ্টের ফল ঠিকই পাবেন, তাই কষ্ট করুন, কখনোই ফলের আশা করবেন না। যারা সরকারি সংস্থায় কাজকর্ম করছেন আপনাদের জন্য সময়টি বেশ ভালো রয়েছে। বেতন বৃদ্ধি পাবে এবং নিজেদের পদের উন্নতি ঘটবে। নতুন করে সাইড ইনকামেরও সুযোগ পাবেন। গৃহশিক্ষকদের জন্য সময়টি বেশ ভালো রয়েছে, তবে বহু প্রতিকূলতা, বহু প্রশ্নের মুখে হয়তো আপনাকে দাঁড়াতে হবে। তবে নিজেকে সেইভাবে প্রিপেয়ার রাখার চেষ্টা করুন। নিজের সম্মান, নিজের আত্মবিশ্লেষণ করার ক্ষমতা যাতে আপনার মধ্যে বিরাজ করে তার জন্য কিছু জ্ঞান, নলেজ গ্যাদার করতে পারেন। বিভিন্ন রকম ট্রানজিটের সম্ভাবনার ফলে আপনাদের কিছু স্বাস্থ্যের উপর এফেক্ট আসতে চলেছে। অতিরিক্ত গুরুপাক খাবার দাবারের ফলে পেটের সমস্যা এবং বৃক্কের সমস্যা অর্থাৎ লিভারের সমস্যা দেখা দিতে পারে। তার পাশাপাশি আপনাদের কিছুটা শ্বাসকষ্ট, হাইপার টেনশনের কারণে বুক ধড়ফড় করা, কোলেস্টেরল হাই হওয়া, সুগারের লেভেল ছাড়িয়ে যাওয়া, এই ধরনের টুকিটাকি জড়তা, অসুস্থতা বাড়তে পারে। গৃহে ছোটোখাটো কোনো সমস্যার সমাধান করতে গিয়ে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে, তাই কখনোই না বুঝে অন্যকে অসম্মান করে কখনো কথা বলবেন না। তার পাশাপাশি আপনারা যারা বিদেশে কাজের সূত্রে যেতে চাইছেন কিংবা পড়াশোনার সূত্রে যেতে চাইছেন, সেক্ষেত্রে খুব সতর্ক থাকুন এবং নিজের ডকুমেন্টস, নিজের সমস্ত নথি কমপ্লিট করে রেডি করে তারপর যাত্রা করাটাই ভালো হবে। ভগবানের নাম করে পুজো পাঠ করে তারপর যাত্রা করুন। তবে এই সময়টি কিন্তু মার্চ মাসের 12 তারিখ থেকে 15 তারিখের সময়টি বেশ ভালো রয়েছে। এর জন্য নিম্ন শিক্ষার্থীদের জন্য কিন্তু বেশ ভালো সময় হতে চলেছে। তবে পড়াশোনায় মনোযোগ দিন, অযথা ফোন, ল্যাপটপ কিংবা বন্ধুবান্ধবের কাজকর্মের প্রতি, অন্যের প্রতি অ্যাট্রাকশন কমানোর চেষ্টা করুন। একদম পড়াশোনায় মনোযোগ দেওয়ার চেষ্টা করুন, তাতে করে যে কোনো পরীক্ষা, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা পাবেন। তার পাশাপাশি নতুন করে আপনাদের শ্রীবৃদ্ধি ঘটবে। যারা ডাক্তার কিংবা মেডিকেল প্রফেশনে রয়েছেন, আপনাদের কাজে অনেকটাই উন্নতি করতে পারবেন। তবে অতিরিক্ত কাজের মধ্যে ঢুকে থাকা, নাইট শিফটে ডিউটি করার কারণে আপনাদের কিন্তু মানসিক উৎপীড়ন সৃষ্টি হতে পারে, কিছুটা ডিমোটিভেট হতে পারেন। একই থরলিতে জীবন চলার কারণে কিছুটা একঘেয়েমি ভাব চলে আসতে পারে। তাই সেক্ষেত্রে কিছুদিনের ছুটি নিয়ে বাইরে থেকে ঘুরে আসুন, মন শান্ত হবে এবং কাজের প্রতি আবারও আগ্রহ ফিরে পাবেন। তার পাশাপাশি যারা ইঞ্জিনিয়ার রয়েছেন, বিভিন্ন রকম পলিটিক্যাল ইঞ্জিনিয়ার কিংবা সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার রয়েছেন, আপনাদের জন্য বিভিন্ন কোম্পানি জব অফার হতে পারে। তবে কখনো কখনো নিজেদের নলেজ বাড়ানোর জন্য কখনো কখনো প্র্যাকটিসের মধ্যে থাকার প্রয়োজন রয়েছে। তাই অল্প স্বল্প বেতন হলেও আপনারা কাজটি করবার চেষ্টা করুন। তবে নিজেদের উন্নতির জন্য আপনারা অন্যভাবেও ট্রাই করতে পারেন। বেরোজগারীদের জন্য ছোটোখাটো কাজের অফার আসতে পারে, বিভিন্ন রকম শাখা অফিসে কাজকর্মের অফার আসতে পারে। ব্যাংকিং সেক্টরে যারা কর্মরত রয়েছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু সময়টি বেশ ভালো রয়েছে। তবে অফিসিয়াল কোনো কাজকর্ম করতে গিয়ে কিছু ভুলভ্রান্তির কারণে অনেক কটূক্তি শুনতে হবে এবং অনেক উচ্চবাচ্য কথা শোনার কারণে নিজের প্রতি ঘৃণাবোধ জন্মাতে পারে। তবে সেই রাগ এবং ঘৃণাটাকে নিজেকে প্রিপেয়ার করার জন্য তৈরি করুন। কখনোই তাকে ঘিরে ডিপ্রেশনে চলে যাবেন না, সেটা কিন্তু মোটেও আপনার জন্য ভালো হবে না।
যার ফলে কর্মেও এফেক্ট আসতে পারে এবং নিজেদের কেরিয়ারে অধঃপতন শুরু হতে পারে। তাই সেক্ষেত্রে গুরুত্ব রাখার চেষ্টা করুন। যারা 2 চাকা, 3 চাকা কিংবা 4 চাকার গাড়ি চালান সেক্ষেত্রে কিন্তু খুব সতর্ক থাকুন এবং ড্রাইভ করার সময় খুব বিচক্ষণতার সঙ্গে হ্যান্ডেল করে ড্রাইভ করবার চেষ্টা করবেন। অযথা মাদকদ্রব্য সেবন করে এবং ইয়ার্কি ঠাট্টা তামাশা করতে করতে কখনোই ড্রাইভ করবেন না, নচেত আপনাদের জীবনের ঝুঁকি যেরকম বাড়বে সেরকম পথচারী মানুষেরও আপনার দ্বারা কোনো বিঘ্ন ঘটতে পারে এই সময়ের মধ্যে। তাই এই ক্ষেত্রে সারা মাস সজাগ থাকা বাঞ্ছনীয়। পাওনা টাকা আদায়ে নৈরাশ্য দেখা দিতে পারে, তবে মার্চ মাসের 18 তারিখের পরের সময়টি পাওনা টাকা আদায় হওয়ার যোগ প্রবল মাত্রায় রয়েছে। তবে সময় মাফিক আপনি তাগদা দেওয়ার চেষ্টা করুন এবং যাকে ধার দিয়েছেন বা যার কাছ থেকে পাওনা টাকা পাবেন সেক্ষেত্রে কিন্তু তার উপর নজর রাখুন এবং নিজে পরিকল্পনা করে এগানোর চেষ্টা করুন। ঋণ পরিশোধ করার জন্য সময় সুযোগ দুই মিলবে, তাই সেদিকে মনোযোগ দিতে পারেন। তাতে করে ঋণ পরিশোধ করার ফলে অনেকটাই আপনি হালকা হতে পারবেন, অনেক দুশ্চিন্তা মুক্ত হতে পারবেন। বহিরাগত শত্রুদের থেকে নিজেদের পরিবারকে বাঁচানো এবং পরিবারের কোনো সমস্যার সমাধান করতে গিয়ে আপনি কিন্তু বহু নাজেহাল হবেন এবং অর্থের অপচয় হবে। অন্যকে সাপোর্ট করতে গিয়ে আপনি কিন্তু বহু প্রশ্নের মুখে দাঁড়াতে চলেছেন, যার ফলে দিকভ্রষ্ট হয়ে যাওয়া এবং না চাইতে পিতামাতার কাছে খারাপ হয়ে যাওয়া এই ধরনের ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে। তাই চেষ্টা করুন যেটা সঠিক মনে হবে, যেটা ঠিক মনে হবে সেটাই করতে। তবে নিজের পিতামাতাকে সম্মান করুন, তাদের মতামতটি শুনুন, তাদের পাশে থাকবার চেষ্টা করুন। ভাই বোনেদের সঙ্গে বুঝে শুনে কথা বলুন, সমস্ত কিছু বসে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। অযথা না বুঝে অতিরিক্ত ক্রোধের বশে কথা বললে ধৈর্য হারিয়ে ভুল কোনো ঝামেলা উৎপত্তি হতে পারে, যার ফলে আইনি জটিলতা, আইনি সমস্যা আরও আপনাদের জটিলতাকে বাড়িয়ে দিতে পারে এবং পরিবারে অশান্তি আরও বাড়িয়ে দিতে পারে। আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। স্ত্রীর সঙ্গে মোটামুটি সারা মাস জুড়ে সম্পর্ক ভালো থাকলে আপনাদের 10 তারিখ থেকে 15 তারিখের সময়টি কিন্তু খুব একটা ভালো যাবে না। স্ত্রী পরক্রিয়ার প্রতি অ্যাট্রাকশন বাড়তে পারে এবং আপনাদের সম্পর্কে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। সামান্য কথা কাটাকাটি কিংবা কোনো কিছু সঠিকভাবে না পাওয়ার কারণে একটা আকাঙ্ক্ষা বোধ থেকে কিছু গণ্ডগোলের উৎপত্তি হতে পারে। তাই সেক্ষেত্রে গুরুত্ব রাখুন এবং একে অপরের সঙ্গে কিছুটা একান্তের সময় কাটানোর চেষ্টা করুন। সন্তানদের ভবিষ্যৎ নিয়ে, পড়াশোনা নিয়ে যারা খুব উদ্বেগে রয়েছেন সেক্ষেত্রে কিন্তু সঠিক পরিকল্পনা করুন এবং সন্তানদের কিছুটা সময় দিন, বন্ধুর মতন মেলামেশা করে তাদের সঠিক পথ নির্দেশনা দেওয়ার চেষ্টা করুন। বহুদিন ধরে কন্যা সন্তানের দিকে নজর না দেওয়ার কারণে গৃহের কিংবা আত্মীয় স্বজনের মধ্যে, আপনার রিলেটিভের মধ্যেই কোনো ভুল মানুষের দ্বারা কন্যা সন্তানরা বহুভাবে কিন্তু খারাপ পথে যাওয়ার প্রলোচনা পেয়ে থাকছে। তাই সেদিকটায় গুরুত্ব রাখুন এবং সন্তানদের দিকে নজর দিন। বিশেষ করে কন্যা সন্তানকে একটু চোখে চোখে রাখবার চেষ্টা করবেন, নচেত পরবর্তী সময়ে আপনাদের জীবনে কিন্তু কন্যা সন্তানের লজ্জাভার প্রচুর পরিমাণে কষ্ট দিতে পারে। সামাজিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। বিভিন্ন রকম সমাজ কল্যাণমূলক কাজকর্মে অনেকটাই আনন্দ অনুভব করতে পারবেন। দুস্থ দরিদ্র গরিব মানুষদের বস্ত্রদান, খাওয়া দাওয়া এবং পশু পাখিদের প্রতি বেশ আবেগঘন অনেক কিছু বাসনা মনে জাগতে পারে। বিভিন্ন রকম বৃদ্ধাশ্রম কিংবা সমাজসেবামূলক বিভিন্ন রকম অনাথাশ্রম, প্রতিবন্ধী কোনো ছাত্রছাত্রী কিংবা প্রতিবন্ধী শিশুদের প্রতি আপনাদের একটা আলাদা মনোভাব সৃষ্টি হতে চলেছে। তাদের সঙ্গে কিছু মুহূর্ত, কিছু সময় কাটানোর প্রতি ভীষণভাবে আগ্রহ বৃদ্ধি পাবে, যা কিনা আপনাকে কিন্তু জীবনের সঠিক সময় এবং সঠিক জিনিসটা চিনতে শেখাবে। অনেক কিছুই আনন্দের মধ্য দিয়ে করতে সক্ষম হবেন। তার পাশাপাশি বহিরাগত শত্রুদের থেকে খুব সতর্ক থাকুন। ব্যবসা জীবনে মধ্যম প্রকৃতির হতে চলেছে সারা মাস জুড়ে। তবে প্রসাধনীর ব্যবসা এবং বিভিন্ন রকম জামা কাপড়, মিষ্টান্ন ভাণ্ডার, গহনা ব্যবসায়ীদের জন্য সময়টি অত্যন্ত ভালো হতে চলেছে। গ্রহগতির শুভ গোচরের মাধ্যমে আপনাদের ব্যবসায় কিন্তু ভীষণ ভালো শুভ প্রভাব আসতে চলেছে। তবে লক্ষ্মী গণেশের পুজো পাঠ করুন ব্যবসার শুরুবাদে, তাতে করে ব্যবসায় অনেকটাই উন্নতি লক্ষ্য করতে পারবেন। ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসে সরকারি যে সমস্ত ট্রান্সপোর্টের যে নিয়ম তথ্যাবলী রয়েছে তা সঠিকভাবে মেনটেন করুন, তাতে করে ঝামেলা অশান্তি কম হবে। যৌথ ব্যবসায় অনেকটাই অগ্রগতি করতে সক্ষম হবেন। তবে খুচরো ব্যবসায়ীদের জন্য বহু প্রতিকূল পরিস্থিতি আসতে চলেছে। বহু সময় আপনাদের শারীরিক দুর্বলতাও কিন্তু আপনাদের ব্যবসা ক্ষেত্রে আপনাকে লসে রান করাতে পারে, তাই সেক্ষেত্রে গুরুত্ব রাখুন এবং ব্যবসার দিকেও নজর দিন। তার পাশাপাশি যারা এলআইসি কিংবা নেটওয়ার্ক বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রমোটিংয়ের বিজনেস করছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু মুখে মিষ্টতা এবং বিচক্ষণতার মাধ্যমে, চতুরতার মাধ্যমে সবার সঙ্গে ডিলিংস করতে হবে, যাতে করে আপনি আপনার কথার মাধ্যমেই মানুষের মন জয় করতে পারেন এবং আপনাদের প্রোডাক্ট কিংবা আপনাদের যে জিনিসপত্র রয়েছে তা যাতে সেল করতে পারেন, সেটার প্রতি ভীষণভাবে মনোযোগ দিতে হবে। তাতে করে অনেকটাই আপনি ঠিকঠাক পথে চালিত হবেন এবং আপনাদের মনস্কামনা এবং আর্থিক অবস্থা দুই পূরণ হবে। যারা বিভিন্ন ক্ষেত্রে সমাজ বিরুদ্ধাচারণের কাজকর্ম করে থাকেন, অন্যকে সাপোর্ট করতে গিয়ে অসৎ পথ অবলম্বন করেন, বিভিন্ন রকম ড্রাগ অ্যাডিকশানের মধ্যে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ভুল কাজের জন্য আপনাকে বহু পানিশমেন্ট পেতে হবে। তার পাশাপাশি আপনি কিন্তু আত্মীয় স্বজন পরিজনদের থেকেও অনেকটাই ঘৃণার জায়গায় চলে যেতে চলেছেন। তাই সময় থাকতে নিজেদের শুধরে নিন এবং স্বাস্থ্য ভালো করুন, প্রেমের জীবন, কর্মের প্রতি আগ্রহী হয়ে উঠুন। ওভারঅল সারা মাস জুড়েই আপনাদের মোটামুটি ফলপ্রাপ্তি হতে চলেছে। শুভ সংখ্যা যদি বলা হয় 10, 52 এবং 82। শুভ দিক হচ্ছে দক্ষিণ। শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা এবং পীতমুক্তা। শুভ রং হচ্ছে সাদা এবং নীল। শুভ দিন যদি বলা হয় বন্ধুরা মঙ্গলবার এবং শুক্রবার। আপনারা এই শুভ দিনে যে কোনো শুভ কাজ অথবা শুভ যাত্রা করতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং সবসময় সমস্ত কাজকর্ম করার সময় ভগবানকে অনুসরণ করে করবার চেষ্টা করবেন। পরিবার আপনজনদের দিকে নজর রাখুন। ওং নমঃ শিবায়।